ইয়াতিম শিশুদের মুখে হাসি ফোটাতে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নিয়মিত কর্মসূচি দুই টাকায় হাসি আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নিয়মিত মানবিক কর্মসূচি দুই টাকায় হাসি এর সতেরোতম পর্ব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে মে সংগঠনটি ঝিনাইদহ সদর উপজেলার ভুটিয়ারগাদি রসুলপুর এতিমখানায় এই আয়োজন করে। এতে প্রায় ষাট জন ইয়াতিম শিশুর জন্য সকালের খাবার হিসেবে খিচুড়ি ও ডিম ভাজির ব্যবস্থা করা হয়। এই আয়োজনে উপস্থিত ছিলেন দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক মোহাম্মদ মারুফ হোসেন, সহ সমন্বয়ক শামীম রেজা, সাবেক সমন্বয়ক মোহাম্মদ রাশেদ আহমেদ, মোহাম্মদ নাইম আহমেদ, মোহাম্মদ তুহিন মোল্লা ও মোহাম্মদ শাহেদ মাহমুদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা। সকালের এই খাবার বিতরণে শিশুরা আনন্দে উৎসাহিত ছিল আর আয়োজকরাও ছিলেন সন্তুষ্ট ও অনুপ্রাণিত। যোগাযোগ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ নাইম আহমেদ জানান, সাধারণ জনগণের সহযোগিতা ও উৎসাহ আমাদের এ মানবিক কার্যক্রমকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখছে। তিনি ভবিষ্যতেও সকলের পাশে থাকার আহ্বান জানান এবং দুই টাকায় হাসিকে আরও বিস্তৃত করার আশাবাদ ব্যক্ত করেন। প্রধান সমন্বয়ক মোহাম্মদ মারুফ হোসেন বলেন, আমার দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যেই সতেরোতম ইভেন্ট সফলভাবে আয়োজন করতে পেরেছি। এটি আমাদের জন্য আনন্দের বিষয়। বিগত ষোলো মাস ধরে এই কর্মসূচির মাধ্যমে সুবিধাবঞ্চিত, দুস্থ, এতিম ও শ্রমজীবী মানুষের মাঝে নামমাত্র মূল্য খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতেও যেন এই কাজ অব্যাহত রাখতে পারি সেজন্য সবার কাছে সহযোগিতা ও দোয়া কামনা করছি। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah.